একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক সালে আমাকে ভালোবেসে ভোট দিয়েছিলেন, আজকে তারাই আবারও আমার বিগত দিনের এবং আমার দলের কার্যক্রমের দিকে খেয়াল রেখে আমাকে তারা আবারও ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আমি আশা করি।
আপনাদের জামাতের আমির আজকে বলছেন যে যে ফ্যামিলি কার্ড আপনাদের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে দেওয়ার কথা, বলছেন যে আসলে বেকারদের বেকারত্ব, বেকার ভাতা তারা দিবেন না, তারা আসলে বেকারত্ব গোছাবেন, সেই কারণে কর্মসংস্থান তৈরি করবেন। আপনি বিষয়টা কিভাবে দেখছেন? এবং সেই সাথে আরেকটা প্রশ্ন করি আব্বাস ভাই, অনেক নাটোর এক আসনের যে বিএনপির স্বতন্ত্র প্রার্থী, তিনি বলছেন যে তিনি যদি নির্বাচনে জয়ী হন তিনি আবার ফিরবেন, বিএনপিতে ফিরবেন, মানে সেই সুযোগ আছে কিনা? নাটোর এক আসনের যে বিএনপির বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়েছেন, তিনি বলছেন যে নির্বাচনে জয়ী হলে তিনি আবার বিএনপিতে ফিরবেন, সেই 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 সুযোগ আপনাদের দলের পক্ষ থেকে আছে কিনা?
এটা হলো তার নিজস্ব এবং ব্যক্তিগত ব্যাপার, এটা আমার কোনো কথা বলার নাই এখানে, এটা তার ব্যক্তিগত নিজস্ব ব্যাপার। আর একটি কথা আমি খুব স্পষ্টভাবে বলতেছি, আমি আবার আগেও বলেছি, একজন যে আমাদের প্রার্থী বলেছেন, যিনি সত্য থেকে দাঁড়িয়েছেন, তিনি বলেছেন যে ঢাকা শহরে তারা আমাদেরকে একটা সিট দেবেন না। আমার প্রশ্ন হলো, তারা আমাদেরকে সিট দেওয়ার কে? ঢাকা শহরে কিংবা বাংলাদেশে আমাদের সিট দেওয়ার মালিক হলো আল্লাহ তাআলা এবং জনগণ। জনগণের উপরে ওনারা কথা বলছেন, স্বেচ্ছাচারিতা কথা বলছেন, ওনারা অগণতান্ত্রিক কথা বলছেন। এই এটা রাজনৈতিক ভাষ্য। আমার আরেকটি ভাষ্য আমার হলো, আমার ধারণা ওদের বিশেষ কোন শক্তি কাজ করতেছে, তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে কিছু একটা করার চেষ্টা করবেন, যেটা জনগণ প্রতিহত করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। পাটোয়ারি অভিযোগ করছেন যে প্রশাসন একদিকে ঠেলে পড়ছেন আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী।
ভাই, আমি আমি খুব দুঃখের সঙ্গে বলছি, আমি ওদের ওর সম্বন্ধে কোনো কথা বলতে চাই না আমি, কারণ ইদানিং খেয়াল করছি সোশ্যাল মিডিয়ায় কিছু প্রলাপ বকতেছে। আমি এই সম্বন্ধে কোনো আমি কথা বলতে চাই না। আমি সম্বন্ধে
আবার আরেকটা প্রশ্ন, ছাত্রদলের সভাপতি আছে আপনার সাথে, যেটি হলো আজকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি পক্ষ ছাত্রদলের চাঁদাবাজি নিয়ে তারা একটা ডকুমেন্টারি প্রদর্শন করছে, আপনি বিষয়টা কিভাবে দেখছেন যদি আপনি একটু বলেন?
কথা কি হলো, মানে একজন একটা মানুষকে ঘায়েল করতে হলে যে সমস্ত অস্ত্রগুলো দরকার সেই অস্ত্রগুলো তারা ব্যবহার করছে, এবং এই সমস্ত কথার এবং ডকুমেন্টারি ফিল্মের কোনো সত্যতা নাই, এবং এরা আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে অনেক কিছু তৈরি করছে, এরা বট বাহিনী দিয়ে সোশ্যাল মিডিয়া ভরে ফেলে ভরিয়ে ফেলেছে। আর এরা যে মিথ্যা কথা বলে, এই শ্রেণীর লোকগুলি মিথ্যা কথা বলে, জাতির সামনে এটা পরিষ্কার।
এরা আমরা একাত্তরে দেখেছি, এদেরকে আমরা ছিয়াশিতে দেখেছি, এদেরকে বিভিন্ন সময় দেখেছি। জাতির জন্য এরা কখনোই উপকারী কোনো দল নয়।
স্যার, আমার একটা প্রশ্ন যে আপনি কতটা আশাবাদী যে নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হবে?
আমি তো আশা করব নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হওয়ার, কিন্তু কিছু লোকের মানে অন্য দলের কার্যক্রম, কথাবার্তা শুনে এবং সরকারের একটি মহলের কথাবার্তা শুনে মনে হচ্ছে there is something wrong, ডাল মে কুছ কালা হ্যায়।
সেটার জন্য আপনারা কি করবেন? কোনো পদক্ষেপের প্ল্যানিং আছে?
ভাই, বাংলাদেশের জনগণ সকল সময় সচেতন, প্রতিবাদী, প্রতিরোধী, এটা মাথায় রাখতে হবে। আমরা একাত্তর সালে পাক বাহিনীকে আমরা পরাস্ত করেছি। এই দেশের জনগণ লুঙ্গি পরে খালি পায়ে এই দেশের জনগণ সকল ষড়যন্ত্রকারীদেরকে প্রতিহত করেছে। আমরা আওয়ামী লীগকে প্রতিহত করেছি, আমরা এরশাদকে প্রতিহত করেছি, এবারও প্রতিহত হবে ইনশাআল্লাহ।
তরুণদের থেকে কেমন সাড়া পাচ্ছেন আপনি? আপনার প্রতিদ্বন্দ্বীও একজন তরুণ।
এখন তোমার কি মনে হচ্ছে এই এখন সারাটা তোমার কি মনে হচ্ছে? তুই বলো, তোমার আমি তোমার কাছে প্রশ্ন রাখলাম।
আমাকে আসলে দেখতে হবে যে কতজন তরুণ আছেন, হাত তোলেন দেখি। মন থেকে তরুণ অনেকেও হাত তুলেছেন, that's nice. এই এলাকার মানুষের কি সবচেয়ে বেশি প্রয়োজন মনে করেন?
ভাই, আমি তো এলাকায় থাকি, আমার যেটা প্রয়োজন ওদেরও প্রয়োজন,
হ্যাঁ, আচ্ছা, কি আপনার প্রয়োজন?
স্বাচ্ছন্দ্য প্রয়োজন। আমার প্রয়োজন হলো এলাকা থেকে মাদক নির্মূল করতে হবে। সতেরো বছরে আমার এলাকাটাকে শেষ করে দিয়েছে মাদক, চাঁদাবাজি, সন্ত্রাস, এগুলো একবার শেষ করে দিয়েছে এলাকাটাকে। এই এলাকাটা থেকে, এই তিন জায়গা থেকে আমরা রক্ষা করতে হবে
কতটা আশাবাদী জয় নিয়ে এখনো পর্যন্ত?
ভাই। আমি আশাবাদী, বাকি আমি কাজ করছি, বাকি আল্লাহর হাতে।
Thank you so much.
এগুলি কার কার? এগুলি ইয়ে।